নমস্কার, দেখছেন KHABOR BANGLA, শিল্পাঞ্চলের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। চোখ রাখবো খবরে। টুমনি নদী গ্রাস করে নিচ্ছে বাঁধ, কৃষি জমি আর এলাকায় প্লাবনের আশঙ্কায় চাষিরা। পাথর দিয়ে নদী বাঁধ মেরামতের দাবি তুলছে তারা। কাঁকসার মালানদিঘি গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর আর অজয়পল্লীর পাশ হয়ে টুমনি নদী বয়ে গিয়ে মিশেছে বনকাটির গ্রাম পঞ্চায়েতের পাশ দিয়ে বয়ে চলা অজয় নদী।
টুমনি নদী গ্রাস করে নিচ্ছে বাঁধ, কৃষি জমি আর এলাকায় প্লাবনের আশঙ্কায় চাষিরা। ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রশাসনের। সমালোচনায় সরব বিরোধীরা। কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর আর অজয়পল্লীর পাশ হয়ে টুমনি নদী বয়ে গিয়েছে, মিশেছে বনকাটি গ্রাম পঞ্চায়েতের পাশ হয়ে বয়ে চলা অজয় নদে। সম্প্রতি টানা নিম্নচাপের জেরে ভয়াবহ রূপ নিয়েছিল টুমনি নদী। প্লাবিত হয়েছিল কয়েকশো বিঘা বেগুন, পটল, উচ্ছে, শাক সহ 20 রকম সবজি আর ধানের জমি। বাঁধের মাটিও ধুয়ে চলে যেতে শুরু করেছিল টুমনির জলে। বৃষ্টি কমায় টুমনি নদীর জলও কিছুটা কমে যায়। তারপরেই বোঝা যায় ভাঙন কতটা ভয়ঙ্কর হয়েছে। ফের আবারও নিম্নচাপের জেরে শুরু হচ্ছে বৃষ্টি। ধীরে ধীরে ফের জল বাড়ছে টুমনিতে। টানা বৃষ্টি চলতে থাকলে আবারও আগের ছন্দে এই নদী ভয়াল রূপ নিলে নদী বাঁধ ভেঙে সর্বশান্ত হয়ে যাওয়ার আশঙ্কায় চাষিরা। পাথর দিয়ে নদী বাঁধ মেরামতের দাবি তুলেছেন তারা। এলাকার চাষি মধুসূদন ঘোষ আর দিলীপ বিশ্বাস বলেন, কিছুদিন আগে টুমনি নদীর রুদ্ররূপে এলাকার কয়েকশো বিঘা জমির ফসল নষ্ট হয়ে গেছে। এবার নদীর বাঁধই ভাঙতে শুরু করেছে। এই বাঁধ ভেঙে গেলে কয়েক হাজার বিঘা জমি প্লাবিত হয়ে যাবে। আমাদের মতো চাষের ওপর নির্ভরশীল মানুষদের পথে বসতে হবে। একাধিক গ্রামও প্লাবিত হয়ে যাবে। দ্রুত এই বাঁধ পাথর দিয়ে মেরামত করা না হলে বড় বিপর্যয় নেমে আসবে। সেচ দপ্তরের সাথে কথা বলে দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়ে কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নবকুমার সামন্ত বলেন, চাষিদের যাতে সমস্যা সৃষ্টি না হয় সেদিকে তৎপর রাজ্য প্রশাসন। কাঁকসা পঞ্চায়েত সমিতিও তৎপরতার সাথে কৃষকদের পাশে থাকার চেষ্টা করে। আমরা এই সমস্যার কথা শুনেছি, সেচ দপ্তরের সাথে কথা বলে দ্রুত বাঁধ সংস্কারের ব্যবস্থা করব। বর্ধমান সদরের বিজেপির সহ সভাপতি রমন শর্মা বলেন, এটাই তো বাংলার পরিস্থিতি, চাষিরা বিপদের মুখে রয়েছে, সেটা দেখার নাম নেই। যেখানে কাটমানি, যেখানে টাকার ভাগ পাওয়া যায়, সেখানেই শুধু দেখা যায় এই সরকার আর তৃণমূল নেতাদের।
আমাদের এই টুমনির বানে আমাদের টুমনিতে যে ভাঙন দেখা দিয়েছে, এতে আমাদের জায়গা জমি, সবজি চাষের, আমাদের বাড়ি ঘরও চলে যেতে পারে, যা পরিস্থিতি দাঁড়িয়েছে। আমাদের এখন খুব সংকটে আছি, যাতে এইটা একটা ব্যবস্থা হয়, পাথর ফাথর দিয়ে যদি বেঁধে দেওয়া হয়, তাহলে আমরা এখানে কোনো রকম বসবাস করতে পারবো, আর নয়তো আমরা এখান থেকে বসবাস করার মতন পরিস্থিতি থাকবে না।
আচ্ছা, আপনারা কি জানিয়েছেন প্রশাসনকে এই বিষয়টা?
না, এখনও জানাই নাই, তবে এখনও পরিস্থিতি জানাতে হবে, এখন না জানালে কি করে হবে?
কেউ কি এসেছিল এই কেসটা?
না, আগে এখনও কেউ কিছু আসে নাই।
বৃষ্টির জলে বাঁধের গোড়া ঘেঁষে চলে এসেছে টুমনি নদীটা। এটা ভেঙে গেলে আমাদের জমির ক্ষতি হবে বিশাল। এখানে চাষ হয় আলু, পটল, বেগুন, সমস্ত রকমের চাষ হয়।
তো কত বিঘা জমি আছে?
জমি তো এই এলাকাটা কোথায় 1000 বিঘে নাকি 1000 বিঘে, 1000 বিঘে জমি হবে।
ধান চাষেরও জমি আছে?
ধান চাষের জমি আছে, বিশেষ করে সবজি চাষের জমি আছে। কপি চাষ হয়, আলু চাষ হয়, পটল চাষ হয়। এই টুমুনির বাঁধটা যদি ভেঙে যায় সব মাটি চাপা পড়ে যাবে এবং এই দিক থেকে আবার এই যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে যাবে।
গ্রামের জলে আটকে পড়বে যে মানুষগুলো।
মানে এটা কি সংস্কার হয়নি?
সংস্কার টুমুনিটা যাতে এই টুমুনির গাটা যাতে পাথর দিয়ে বেঁধে দেওয়া হয় তাহলে ভালো হবে।
কাঁকসার বিদবিহার অঞ্চলে যে টুমুনি নদীর বাঁধের কথা, এ তো দীর্ঘদিন আমরা শুনে আসছি। কতবার নেতা মন্ত্রী, বড় বড় তৃণমূলের তাবড় তাবড় লোকেরা এসে বলে গেল যে আমরা বাঁধ নির্মাণ করে দেব। আজ পর্যন্ত নদীর ভিতরে বাঁধ তো ছেড়ে দেন, নদীর সাইডের পাড়গুলোও আস্তে আস্তে ক্ষয় হয়ে হয়ে হয় আর সেগুলো ভেঙে যাবার একটা অবস্থায় এসে দাঁড়িয়েছে। কোন দিন বন্যায় প্লাবিত হয়ে যাবে একদিকে অজয়পল্লী আর অন্যদিকে বিষ্ণুপুর, আর ওখানকার যে চাষের জমি, মানে কিছু বলা যায় না।
আসানসোলের চবকা যৌনপল্লীতে শুরু হয়েছিল দুর্গাপুজো। যৌনকর্মীরাও যাতে সমানভাবে পুজোর আনন্দ উপভোগ করতে পারেন তার জন্য এই উদ্যোগ নেওয়া হয়। চলতি বছরও এই আকারে বড় আকারে দুর্গাপুজোর আয়োজন করা হচ্ছে চবকা যৌনপল্লীতে।
কথায় আছে, যৌনপল্লীর মাটি না হলে দেবী মহামায়ার মূর্তি তৈরি হয় না। অথচ পুজোর আনন্দ থেকে অনেকাংশেই বঞ্চিত থাকতেন তারা। সে কারণেই 5 বছর আগে আসানসোলের চবকা যৌনপল্লীতে শুরু হয়েছিল দুর্গাপূজা। যৌনকর্মীরাও যাতে সমানভাবে পুজোর আনন্দ উপভোগ করতে পারেন তার জন্য এই উদ্যোগ নেওয়া হয়। চলতি বছরেও বড় আকারে দুর্গাপুজোর আয়োজন করা হচ্ছে চবকা যৌনপল্লীতে। একদিকে যেমন জোর কদমে পুজোর প্রস্তুতি চালাচ্ছেন তারা, তেমন ভাবেই সুন্দরভাবে পুজো যাতে কাটাতে পারেন বৃষ্টি না হওয়ার প্রার্থনাও করছেন তারা।
রাজ্য সরকারের কাছ থেকেও পাই, যৌনকর্মীদের কাছ থেকেও আমরা কালেকশন করি। প্লাস আশেপাশে যে বটতলা, চন্দনতলা, এই যে আশেপাশে আমোপাড়া, এই যে পাড়াগুলো 4-5টা পাড়া আছে, এখান থেকেও বাড়ি বাড়িতে যার যারই ক্ষমতা সেরকম চাঁদা হয়।
আপনারা তো তৃণমূলের নেতা, আপনারা এদেরকে কিভাবে হেল্প করেন? আপনারা
এদেরকে নানা রকমভাবে হেল্প করি। এদের আজকে দেখুন, আমরা কারো মানুষের কোনো বিপদ হলে আমরা সবসময় এসে দাঁড়াই, কোনো কিছু ঘটনা ঘটলে আমরা সবসময় ভাবে সহযোগিতা করি।
পুজোতে কিভাবে আপনারা হেল্প সহযোগ করেন?
পুজোতে দেখুন, এই যে পুজোটা এই যে আনন্দটা, এটা নানা রকমভাবে ওদেরকে কিছু প্রসাদ খাওয়ানো হয়, নানা রকম অনুষ্ঠান করে ওদেরকে আনন্দিত করা হয় এবং এখানে কিছু কিছু নাচ গান কিছু বাচ্চা এরা এগুলো করে, ওই সামাজিক অনুষ্ঠানগুলো করা হয় লোকের লোককে নিয়ে।
মূলত যৌনকর্মীরা চাঁদা দিয়ে এই পুজোর আয়োজন করেছেন। সঙ্গে সেখানে পুজো কমিটির যারা সদস্য রয়েছেন তারাও পুজোর জন্য এগিয়ে এসেছেন। কিন্তু চপকা দরবার সমিতির সভাপতি প্রশ্ন তুলছেন, কেন যৌনকর্মীদের সমাজে অন্য চোখে দেখা হয়? তারাও নিজেদের পেশার জগতে রয়েছেন, তারাও কর্ম করে উপার্জন করছেন, কেন তাহলে তাদের অন্য চোখে দেখা হবে? এ বিষয়ে প্রশ্ন তুলছেন তিনি। এছাড়াও আরজিকর কাণ্ড প্রসঙ্গে স্পষ্ট ক্ষোভ দেখা গিয়েছে তার কথায়।
যৌনকর্মীরা যেখানে যেত শুদ্ধ অঞ্জলি দিতে দিত নাই, পুজো দিতে দিত নাই, তার জন্যই আমরা জিদ করে এই পুজোটা আজকে 5 বছর ধরে হচ্ছে। তা সব বছরই যেরকম হচ্ছে এই বছরও ওইরকম পুজোটা হচ্ছে। মানে সবাই মিলে, গ্রামের লোক মিলে, পাড়ার লোক, ছেলেরা সব মিলে ওই পুজোটাই হচ্ছে। তবে এবার দেখুন পুজোতে খুশি হবে না কি দুঃখ হবে। বৃষ্টি তো বলছে পুজোর টাইমে খুব বৃষ্টি, আর এই পুজোর বৃষ্টির জন্যই কাজটা রুখে গেছে। বৃষ্টিটা ছেড়ে গেলে এখন দেখুন বলে সেই ঢাকের তলে কোমর দোলে, সেই তাই হবে কি না হবে, খুশি এবার মানাতে পারবো কি না পারবো। এবার জনকর্মীরাও খুব খুশি আছে, তার জন্য পানির জন্যে সবাই দুঃখিত আছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোল রবীন্দ্র ভবনে তৃতীয় বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয় পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে। Asansol Durgapur police commissioner welfare কমিটির পরিচালনায় আসানসোল রবীন্দ্র ভবনের প্রেক্ষাগৃহে সাধারণ সভা করা হয়। এই সাধারণ সভায় উপস্থিত ছিলেন পুলিশের উচ্চপদের আধিকারিকরা এবং পুলিশ কর্মীরা। এই সাধারণ সভার আলোচ্য বিষয় হল পুলিশ কর্মীদের অসুবিধা এবং সুবিধার কথা তুলে ধরা।
একটু ঘুরে যান, একটু ঘুরে।
ট্রাফিক স্যার, তাকে বরণ করে নেবেন জয়ন্তী মণ্ডল এবং টিনা চট্টরাজ। এরপর আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য বিশ্বজিৎ সিংহ এবং আমি আপনাদের সভাপতিত্ব করার জন্য অনুরোধ করছি। প্রত্যেকটি কর্মে পুলিশের অগ্র আমি অভিজিৎকে, আমাদের যিনি কেন্দ্রীয় কমিটির
পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি
সদস্য অভিজিৎ রায়কে অনুরোধ করব আমার কাছে আসার জন্য।
একটু ঘুরে যান, একটু ঘুরে।
ট্রাফিক স্যার, তাকে বরণ করে নেবেন জয়ন্তী মণ্ডল এবং চীনা চট্টরাজ। এরপর আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য বিশ্বজিৎ সিংহ এবং আমি আপনাদের সভাপতিত্ব করার জন্য অনুরোধ করছি। প্রত্যেকটি কর্মে পুলিশের অগ্র আমি অভিজিৎকে, আমাদের যিনি কেন্দ্রীয় কমিটির
Paschimbanga police welfare committee
সদস্য অভিজিৎ রায়কে অনুরোধ করব আমার কাছে আসার জন্য।
একটু ঘুরে যান, একটু ঘুরে।
রানীগঞ্জের রানী শাহের মোড় থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করল দুজনকে। জানা গেছে, শুক্রবার রাত 11টার সময় রানী শাহের মোড় থেকে সেই দুজনকে ঘোরাঘুরি করতে দেখতে পাওয়া যায় এবং সন্দেহজনকভাবে পুলিশ আটক করে। শনিবার দুজনকে আসানসোল আদালতে তোলা হয়।
কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলে ভাই? কোথায় নিয়ে যাচ্ছিলে? হ্যালো, কোথায় নিয়ে যাচ্ছিলে?
রানীগঞ্জের রানীশাহের মোড় থেকে আগ্নেয়াস্ত্র সহ দুজনকে গ্রেফতার করল পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ। গতকাল রাত 11টার সময় রানী সাহেব মোড়ে সেই দুইজন ঘোরাঘুরি করতে দেখতে পাওয়া যায়। সন্দেহজনকভাবে পুলিশ আটক করলে তাদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র ও 4টি বুলেট পাওয়া যায়। সূত্রের খবর, মিঠুন দাস প্রায় 30 ও লাডলা কুমার 41। একজনের বাড়ি কলকাতার সোদপুর ও আরেকজনের বাড়ি কলকাতার দমদম এলাকায়। আজ শনিবার আসানসোল আদালতে তোলা হয়।
আসানসোলের জিটি রোডের পাশে 27-এর সরকারি টাওয়ার বস করানোকে কেন্দ্র করে বিক্ষোভ। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দক্ষিণ থানা অন্তর্গত ধেমোমেন সংলগ্ন জিটি রোডের পাশে 27-এ ম্যাজিস্ট্রেট এবং এডিসিপির বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে প্রশাসনের নির্দেশে আজ শনিবার সকাল 9টায় সরকারি টাওয়ার অর্থাৎ বিদ্যুৎ দপ্তরের টাওয়ার বস করানোকে কেন্দ্র করে বিক্ষোভ দেখা গেল। বিক্ষোভ করলেন জমির মালিক পুষ্পা বাউরি এবং তপন বাউরি। তারা দাবি করেন যে সেই জমি তাদের, পুলিশ অন্যায়ভাবে তাদের জমিতে টাওয়ার বস করানো কাজ করছে।
বিক্ষোভের জেরে টাওয়ারের কাজ বন্ধ করে ফিরে যেতে হলো পুলিশ ও প্রশাসন আধিকারিকদের। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দক্ষিণ থানা অন্তর্গত ধেমোমেন সংলগ্ন জিটি রোডের পাশে 27শে ম্যাজিস্ট্রেট এবং এডিসিপির বিশাল পুলিশ বাহিনী উপস্থিতিতে প্রশাসনের নির্দেশে শনিবার সকাল 9টায় সরকারি টাওয়ার অর্থাৎ বিদ্যুৎ দপ্তরের টাওয়ার বসানোকে কেন্দ্র করে তুমুল বিক্ষোভ করল জমির মালিক পুষ্পা বাউরি এবং তপন বাউরি সহ গ্রামবাসীরা। প্রায় 1.5 ঘন্টা বিক্ষোভের মুখে পড়ে টাওয়ারের কাজ বন্ধ করে ফিরে যেতে হলো পুলিশ ও প্রশাসনের আধিকারিকদের।
আজকে
কি হয়েছে হঠাৎ দেখি স্যার পুলিশ প্রশাসন চলে এসেছে আমাদের জমিতে। এই তো দেখেন না কি করেছে, দেখুন তো।
কি বলছে প্রশাসন?
প্রশাসন কিছু বলেনি তো স্যার, বলেছে
প্রশাসন বলছে আমাদের কাছে অর্ডার আছে,
প্রশাসন শুধু বলছে যে আমার কাছে অর্ডার আছে। জমিটা আমাদের স্যার, 5 জনের স্যার।
জমিটা হচ্ছে ভাঙাচুর হচ্ছে, ভাঙচুর হচ্ছে, বিনা নোটিশ নেই আমাদের কাছে। ভাঙছে, সরকারের অর্ডার আছে বলছে, ডিএম এর অর্ডার আছে, ওই জন্য ভাঙছে। ডিএম তো আমাদেরকে কিছু নোটিশ দেয়নি, কিন্তু ভাঙবে কেন? আমাদেরকে জানানো দরকার, আমাদেরকে নোটিশ দেওয়া দরকার।
যে অর্ডারটা ওরা নিয়েছে আমাদের কই দেয়?
ওরা কালকে দিতে পারতো, ঘুরে বেড়াচ্ছে, অর্ডারটা আমাদেরকে তো দেওয়া উচিত ছিল, অর্ডারটা তো আমাদেরকে দেয়নি।
জমিটিকে আপনি কিনেছিলেন?
হ্যাঁ।
কবে কিনেছিলেন?
1-1.5 বছর হয়ে গেল।
কিনেছিলেন কি করার জন্য কিনেছিলেন?
1.5 বছর আগে।
কার কাছ থেকে কিনেছিলেন?
পবন কুমার নন্দী।
আপনারা কজন মিলে কিনেছিলেন?
5 জন মিলে।
কে কে?
জয়শ্রী বাউরি, আমি, তপন বাউরি, আদেশ বাউরি, পুষ্পা বাউরি, অনিতা সিং।
না, আপনার কি উদ্দেশ্য নিয়ে কিনেছিলেন?
আমরা 6,500 লেডিস এখানে সেলাই সেন্টার খুলবো। আমরা সেলাই সেন্টার খোলার জন্য আমরা এখানে করেছি 6,500 লেডিসকে কাজ দেওয়ার জন্য।
আচ্ছা।
যেটা মমতা ব্যানার্জি বলেছে।
আচ্ছা।
যে হ্যাঁ, পুরো কুলটি এরিয়াটা সবাই মিলে এখানে কাজ করে খেতে পারবে,
স্বনির্ভর গোষ্ঠী করবে। তো আজকে হঠাৎ করে কি হলো যে ভাঙতে হলো, কি কারণ? বলে দিদিকে বলে দিয়ে
আমরা কোনো জানি না, হঠাৎ এসে পরে দেখছি যে এখানে ডোজার চলছে।
এর আগেও তো একবার ভাঙার,
হ্যাঁ ভাঙা ছিল, কিন্তু তখন ওনারা ভাঙেনি। আমরা এসে পরে না না, ওনাদের কাছে নোটিশ আছে, কিন্তু আমাদের
আপনাদের কোনো নোটিশ দিয়েছিল?
শিল্পাঞ্চলের সমস্ত খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরও খবরের জন্য চোখ রাখুন সন্ধ্যে 7টায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।